আমাদের মনু ঘাস নিয়ে যাচ্ছে রূপাকে দিতে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে এই জাল হাতে করে নিয়ে। অনেকদিন তো জাল ফেলা হয়নি, আর দেখছি পড়ে কিনা নিয়ে এসেছি। আপনারা কেমন আছেন? ভালো থাকুন। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তাহলে চলুন মাছ ধরতে যাই সবাই মিলে।
বাহ বাহ, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও না, সব ঠিক আছে, দাঁড়াও, দেরি করো, একটু দেরি করো।
এইখানটা কোথায় জোল হলো?
লাগলে যাবো তো। দাঁড়া, এই জ্বালানিগুলো রোদে বের করে দিই।
আচ্ছা, এখানে আছে ইয়ে নেই তো?
না না, তুমি নাও না, আর লাগবে না, তুমি নাও না বলছি তো, লাগবে।
না গো বাবু, এইটা লাগবে, এইটা এদিকে ঘুরে গেল।
তুমি আরো পিছন করো, হ্যাঁ ওদিকে আরো পিছন করো, দিয়ে টানো।
হ্যাঁ ওই
জবা গাছটা আছে, না হলে আরো একটু সেদিকেও যাওয়া যেত। গাছ আছে কি লাগছে না তো কোথাও।
না না লাগছে না, কিন্তু সারাবো নাকি
ঠিক আছে, সমস্যা নেই।
মাছ পড়ছে।
দেখছি, চেষ্টা করছি।
ও
রুই কাতলা ইলিশ তো নয়।
ও
ও লেগেছে গো সুমিতা, ওই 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 রে বাবু, এক এক পিস।
কি করি, এই তো পড়েছে তোমার একটা পড়েছে, এক পিস।
ওই যে লেগে গেছে না, মানে মাছটা দমকে গেছে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর এখানে তো প্রচুর পাও ফুলই বাচ্চা গো।
চলে মাছ ছেড়ে দাও।
চান তো সকালেই করে।
না, ওখানে লাগলে মাছ কিন্তু লাগে পড়তো,
না ওখানে প্রচুর পাতা, ও ওই সেগুন গাছটায় প্রচুর পাতা পড়ে না।
যা লেগে গেছে মাছগুলো পেরিয়ে গেছে।
ওই যে ওটা একটু জল দাও না, শাক তুলতে যাবো।
হুম।
জাল ফেলে তো কিছুই হলো না, তাই আবার ভাবছি ছিপ ফেলবো। এখানেও কি হয় দেখা যাক। পড়েছিল, ছোট ছোট পড়েছিল। আজকে ছিপ ফেলার জায়গাটা চেঞ্জ করেছি।
তোলো মা, তোলো মা, তোলো মা, তোলো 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 তোলো, পাকা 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 পাকা।
ইয়াহু ইয়াহু, এসে গেছে পোনা আজকে।
হুম, তোলো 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 তোলো।
কোথায় পড়ে গেছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, না
কোথায় পড়েছে? না না নিয়ে আসি, কে এটা দেখি
ও জাপানি জাপানি। দাঁড়াও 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 দাঁড়াও, এবার না এবার না এবার না, না না না, আটকে গেছে আবার। না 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 না, ঠিক আছে, মৃগেল বাচ্চা, ঠিক আছে,
রাখার কই আজকে গামলা আনা হয়নি।
দরকার নেই, এখানেই থাক না, পরে গামলা এনে নিয়ে যাবো।
হুম,
মাছ এসে বুটবুট করছিল, দাঁড়াও, ডোবাবে, ভালো করে ডোবাবে, দাঁড়াও, ভালো করে ডোবাবে, হুম, বড় করে ডোবাবে, দাঁড়াও, তারপরে তোলো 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 তোলো, ঠিকঠাক, একবারে একবারে পারফেক্ট সাইজের, পারফেক্ট সাইজ জাপানি পুঁটি, পারফেক্ট সাইজের।
এটা এই চেঞ্জ করলে এরকম বড় বড় পড়ে বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দারুণ মাছ পড়লো। আজকে প্রথম রাউন্ডে তো জাল ফেললাম, ঝালে ওই ছোট ছোট এসছিল কয়েকটা, আসেনি সেরকম, একটা রেখেছি আর দুটো ছেড়ে দিয়েছি। আর এবার বড়শিতে, এই যে বড়শিতে আজকে বাম্পার মাছ হলো, মানে সেরা মাছ আজকে।
এই একটা রাখা হয়েছিল, ভালো এসছে বলে।
আজকে জায়গাটা চেঞ্জ করার জন্যই আরে বাবা, ফেলতেই পারছি না। আজকে সেরা মাছ পড়েছে, আজকের মতো হয়ে গেছে, এগুলো হলো হয়ে যাবে, আর আর ফেলবো না, এবার চলে যাব। সুস্মিতা, সুস্মিতা, আজকে সেরার মাছ সেরা পড়েছে দেখো বড়শিতে,
দেখি দেখি
এই দেখো, দেখেছো? আজকে ভালোই মাছ পড়েছে আজকে, দেখো,
কেঁচো ছিল না।
দেখেছো?
না না, পোনা মাছ আছে, মৃগেল টিগেল আছে, এসব আছে।
পোনা মাছ আছে। এবার ওইটা হচ্ছে আগে পড়েছিল না, ওই জন্য সেখানে গামলা তো নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য রেখে দিয়েছি আর কি। দেখবে এসো, আজকে দারুণ পড়েছে দেখো।
ওরে বাবা, ভালো তো।
হ্যাঁ গো, ও দুটো জাপানি, আর ওটা কি এটা ঠিক বুঝতে পারছি না।
এটা কি মাছ?
এটা মৃগেল, ওটা একটা পোনা গোছের একটা মাছ হবে।
ও, এটা দেখতে কত সুন্দর, লেজটার দিকে দেখো কি মোটা, এই জন্য বলছি।
হুম হুম হুম।
ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। এটা হচ্ছে ম্যাদ্রাসি ওল, আর এইটা হচ্ছে আমাদের ওল, কালকে খোলা হয়েছিল।
কোন কি সুন্দর ছড়া শোনালো আপনাদের। হ্যাঁ, এইটা হচ্ছে কেনা ওল, ম্যাড্রাসি ওল, এটা আমাদের বাগানের দেশি ওল।
দেশি আর বিদেশি,
হ্যাঁ, দেশি আর বিদেশি সুস্মিতা বলে দিল।
বুঝলে মনু?
হুম,
আজকে দেশি ওল দিয়ে দেশি মাছের ঝোল হবে।
ছোটটা আমার দিকে রাখবে।
ও তোমার দিকে রাখবো ছোটোটা, আচ্ছা ঠিক আছে, তোমার দিকেই রাখছি।
হুম।
এই যে এইগুলো খোলা হয়েছে, আরও অনেক ওল আছে, পরপর খোলা হবে, এগুলো খেয়ে শেষ করা হোক। এই যে ম্যাড্রাসি ওল দেখুন, এই যে এর গায়ে একটু বেঞ্জা নেই, আর আমরা ওই দেশি ওল এই যে বেঞ্জা থাকে, এই যে গাঁটি কচুর মতো এরকম বেঞ্জা থাকে, এইগুলো হচ্ছে দেশি ওল, এরকম দেখতে হয় আর কি। এরকম অনেক বেঞ্জা বেরোয়, একটা একটা ওলের অনেক গাছ বেরোয়।
আমি মাছও কেটে নেবো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মাছও কেটে না। ওই আমরা যেরকম করি ম্যাড্রাসি ওল আমরা জানি গলা ধরে না, সত্যি গলা ধরে না, আর দেশি ওল আমরা জানি একটু গলা ধরে। এবার আমরা দেশি ওলকে কি পদ্ধতিতে রান্না করি সেটা কিন্তু দেখতে থাকুন। আর আপনারা বলেন আমাদের পুকুরে শুধু কি জাপানি পুঁটি আছে, সব ধরনের মাছই আছে। এবার আসে না, আজকে আপাতত এসেছে।
বাবা চা শক্ত আছে।
হুম, এই যে ম্যাড্রাস দেশি ওলগুলো এরকম একটু লালচে হয়, আর ম্যাড্রাসি ওলটা কিন্তু ভেতরটা সাদা থাকে। এই যে প্রথমে কেটে আমি একটু নুন মাখিয়ে রেখে দেবো, এর যে ওই জলটা, চেটানো জলটা, সেটা বেরিয়ে যাবে। তারপর যেভাবে আমরা আম পাতা দিয়ে সেদ্ধ করি সেইভাবেই করব। দেখতে থাকুন পুরোটা। ওল কাটা হয়ে গেছে। এবার একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে ওর ওই কীটাণু যে জলটা ওইটা কিন্তু বেরিয়ে যাবে। তারপর আমরা যেরকম আম পাতা দিয়ে সেদ্ধ করি সেরকম করব। আগে আরও আমার মা বলতেন যে ওই কাটার সময়, দেশি ওল কাটার সময় নাকি কথা বলতে নেই, বলে কথা বললে ওল কিটাবে। এই যে এখন কিছু সময় থাক, দশ পনেরো মিনিট।
খাওয়ার সময় না কাটার সময়?
এই মাছগুলো মা ছিপ ফেলে ধরেছে, এই যে ও এইটা জালে, হ্যাঁ এগুলো ছিপ ফেলে ধরেছে।
ওই প্রথমটা জালে, এইটা জালে, হ্যাঁ, আর সবগুলো ছিপে।
জাপানি পুঁটি তো ওপরের মাছ, মানে ওপরের জলে থাকে, ওরা সহজে পড়ে যায়। আর এইগুলো কিন্তু নিচের জলের মাছ, এগুলো এত সহজে পড়েও না, এই জন্য খুব রেয়ার পড়ে।
চাল কুমড়ো রান্না করা হবে। বাবু এবার কেটে দাও, তারপর আমি সবজির জন্য কেটে নেব।
হ্যাঁ।
ওলটা এই যে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নেবো। এই কতটা যে জল বেরিয়েছে সেইটাই যে দেখাচ্ছি, যে এতটা জল বেরিয়ে গেছে। না, আমি ওলটা ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও, তবে তুমি তো সেদ্ধ বসাবে।
সিলভার কাপ মাছও আমাদের পুকুরে আছে, কিন্তু ও তো গভীর জলের মাছ, ও কিন্তু পড়বে না সহজে সহজে জাল দিলে তবে যদি পড়ে, তাও পড়তে চায় না।
আচ্ছা, রুই কাতলাও তো আছে, রুই কাতলা মৃগেলেই তো পড়েছে মৃগেল আজকে। তারপরে পাঙাশ আছে, অনেক কিছু মাছ আছে এবারে যখন যেগুলো পড়ে।
জাপানিটা সহজেই পড়ে যায়, আর বেশি চার পাঁচটা পাঁচ ছটা হলেই আমরা আর ছিপ ফেলি না।
এখন চাল কুমড়োটা কাটছি, বাবু ফাঁক করে দিয়েছে, তারপর আমি কাটছি। এই যে একটু খোসা নিয়েছি, আমার শাশুড়ি মা এরকম যখন চাল কুমড়ো কাটতেন একটু খোসা দিয়ে দিতেন, সেই জন্য আমরাও দিয়ে দিই একটু।
উনুন ধরিয়েছি, জল দিয়েছি কড়াতে। এবারে আম পাতাগুলো মা ধুয়ে ছিঁড়ে দিয়েছে, আগে দিয়ে দিচ্ছি। আর কাটার সময় মা তো নুন মাখিয়ে রেখেছিল। ম্যাড্রাসি ওলের ক্ষেত্রে আমরা এইসব কিছুই করি না, ওল যেমন সেদ্ধ করে হালকা সেদ্ধ করে রান্না হয় সেরমই হয়, কিন্তু এই দেশি ওল তার জন্য এরকমভাবে করা। ঢাকা দিয়ে সেদ্ধ করব। ওল সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আম পাতাগুলো বেছে ফেলে দিচ্ছি। মাছ ভাজবো, সর্ষে তেল দিলাম। আর এই কড়াইতে করব চাল কুমড়ো, এখানেও তেল দিয়ে দিলাম সর্ষে তেল। মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চাল কুমড়ো রান্নাটা করব কালো জিরে, শুকনো লঙ্কা, চিংড়ি মাছ। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সর্ষের তেল দিলাম, দেশি ওল দিয়ে পুকুরের টাটকা মাছ দিয়ে রান্না করব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেখতাম বিশেষ করে মা কাকিমা রান্না করতে দারুণ সেন্ট হতো কিন্তু, ওই জন্য করছি।
থেতো করা আদা, ওল, মা তো লবণ মাখিয়েছিল, তো টেস্ট বুঝে সেরকমভাবে দিতে হবে। হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু ঝোলের মতো করে লবণটা দিচ্ছি এখন। ভাজা জিরে আর এলাচ গুঁড়ো, এটা জল দিয়েও দেওয়া যায়, আমি এখনই দিলাম, এবারে জল দিয়ে দেবো। ওলটা কত সুন্দর সেদ্ধ হয়েছে বোঝাই যাচ্ছে, এত ভালো সেদ্ধ হয়েছে। ঘরের খোলা ওল দারুণ সেদ্ধ হয়। হলুদ দিলাম, চাল কুমড়ো, একদম একটা পুরো গোটা চাল কুমড়ো। ঝোল ফুটে যাওয়ার পরে সব মাছগুলো দিয়ে দিলাম।
মাছের ঝোল হয়ে গেছে ওল দিয়ে, নামিয়ে নিলাম। চাল কুমড়োটা অনেকটা রান্না হয়ে গেছে, কত কমে গেছে, তখন ঢালার সময় এক কড়া ছিল, এই জন্য এখন লবণ দিলাম। এই হালকা জ্বালানিতে একদম বসে বসে রসটা শুকনো হবে, তবে রান্নাটা হবে, খেতেও ভালো লাগবে। চাল কুমড়ো রান্নাটা হয়ে গেছে, এবার নিয়ে নেব। খাওয়া দাওয়া হবে, সব বাড়াবাড়ি চলছে।
এই যে হ্যাঁ
বাবার ভাত বাড়া হয়ে গেছে, মুনেরও বেড়ে রেখে দেবো, এই দুটো বাটি নিয়েছি।
রেখে দিয়ে আগে দিয়ে আমরা খাবো। আমরা বসে পড়েছি। এই চাল কুমড়ো আমরা কাঁকুর বলি, এর যে এই খোসাগুলো দেয়া হয় তো চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে তো রান্না হয়েছে চাল কুমড়ো চিংড়ি আর আমাদের ওই দেশি ওল দিয়ে পুকুরের বড়শিতে ধরা টাটকা মাছ দিয়ে ঝোল। চাল কুমড়ো খাওয়া হয়ে গেছে, এবার ওল আর মাছের ঝোল, তার সঙ্গে একটু আলুও দিয়েছে দেখছি সুস্মিতা। এই যে
হুম, আলুগুলো ছিল ভাতের আলু।
ও কি গো গলা ধরছে?
না কই, আমি তো
ওই আমি তো খেলাম, কই হয়নি কিছু।
আমি তো খেয়েই যাচ্ছি।
না না, এই পদ্ধতি করলে গলা ধরে না। আর ওলটা কিন্তু খুলে এনে কয়েকদিন রাখতে হবে, আমরা রাখি এরকম, কয়েকদিন রাখলে একটু রসটা শুকিয়ে গেল, একটু টেনে গেল, তারপরেই Ranna. এই দেশি ওল আমরা যেভাবে খেয়ে Ranna করে, মানে যেভাবে আমরা Ranna করে খাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেশি ওলগুলো কিন্তু যেখানে সেখানে হয়ে যায়, একা একাই হয়ে যায়।
ও একা একাই হয়ে যায়,
আর আগে আগে যেন মনে হতো যে বেশ গলা ধরতো, এখন কিন্তু সেটা আর নেই। আর আমি সত্যি ওল কচু একদম খেতাম না, যেন মনে হতো আমার প্রচুর গলা, যেটা হয় না সেটা যেন মনে হচ্ছে ওটা মনেরও ভুল ছিল হয়তো, কিন্তু
একটুও কিছু হচ্ছে না কিন্তু। ও প্রথম প্রথম এসে তো খেত না,
কিন্তু একদম তো এখন তো ওই দেশি ওল তো খাচ্ছি, তেমন কিছু মনেই হচ্ছে না, ভালোও লাগে খেতে, খাওয়াও উপকারী ওল। তো আজকে আসছি, তারপরে আবার মাছে মাছ দেওয়া হয়েছে, পুকুরে টাটকা মাছ, দারুণ লাগছে, স্বাদের হয়, সত্যি খুব সুন্দর হয়।
এই মাছগুলো দারুণ স্বাদের হয় কিন্তু, খুব সুন্দর।
আজকে আসছি, সবাই ভালো থাকুন, অবশ্যই ভালো খান, ভালো লাগলে লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাইকে টাটা, পরের দিন দেখা হচ্ছে।